মুসলমান শরণার্থী বলে কোনো এখানে তো কোনো কথা নেই। এখানে একটাই শরণার্থী হবে, সে হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যেসব যেসব হিন্দুরা এসছেন, যেসব বুদ্ধিস্টরা এসছেন, যেসব জৈনরা এসছে, তারা ভারতবর্ষের নাগরিকত্ব পেয়ে যাবে।
সেই দিনও এগিয়ে আসছে। বাংলাদেশ থেকে যারা ঢুকবে হিন্দু আর যারা ঢুকবে মুসলিম, প্যান্ট খুলে চেক করে হিন্দুদেরকে গলায় আমরা জড়িয়ে ধরবো, আর প্যান্টগুলো চেক করে দিদির ওই রোহিঙ্গাদেরকে পিটিয়ে আবার ওপারে পাঠিয়ে দেবো। সেই বিল আজকে এলো।
এই রোহিঙ্গাদের না কোনো সংবিধান মানে এরা, না কোনো কাগজপত্র মানে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে কি পরিস্থিতি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে নতুন বিল আনলেন, বলা হলো একেবারে দু হাজার চব্বিশ পর্যন্ত এনআরসির যে লিস্ট, সেই লিস্ট বাড়িয়ে দেওয়া হলো, শরণার্থীদের এবার ভারত সরকারের তরফে আশ্রয় দেওয়া হবে, কি বলবেন?
বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আফগানিস্তান থেকে যত হিন্দু আছে, আমরা বলবো তাদের পৈতৃক দেশ হলো ভারতবর্ষ, ভারতবর্ষ নয় তো হিন্দুস্তান। যত হিন্দু আছে বাংলাদেশ, পাকিস্তান থেকে ধর্মীয় কারণে উৎপীড়ন এই বিলের পরে চব্বিশে ডিসেম্বর অবধি যারা এখানে চলে এসেছেন তারা প্রত্যেকে ভারতীয় নাগরিক। আর যত বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ওই তথাকথিত দিদি দুধেল গাই তারাই দেশে এসে ঢুকেছেন, আগামী দিনে তাদের একজনেরও ঠাঁই হবে না। এবং ওই জঙ্গিরা যে কায়দায় পেহেলগাঁওতে করেছে একই কায়দায় সেই দিনও এগিয়ে আসছে। বাংলাদেশ থেকে যারা ঢুকবে হিন্দু আর যারা ঢুকবে মুসলিম, প্যান্ট খুলে চেক করে হিন্দুদেরকে গলায় আমরা জড়িয়ে ধরবো, আর প্যান্টগুলো চেক করে দিদির ওই রোহিঙ্গাদেরকে পিটিয়ে আবার ওপারে পাঠিয়ে দেবো। সেই বিল আজকে এলো।
আমাদের পশ্চিমবঙ্গে চোরেদের দুটো কোম্পানি খুলেছে। একটা কোম্পানি হচ্ছে ধর্ষণ হলে সেটার এভিডেন্স চুরি করতে ব্যস্ত, আর আরেকটা চোর আছে তারা দেখবেন সিকিউরিটি নিয়ে ঘোরে। তো আমি সাধারণ মানুষকে একটা কথাই বলবো, হিন্দুদেরকে বিশেষ করে, যে এই কালু শালু রাম শ্যাম যদু মধু এদের কথায় কান দেবেন না। সিএ বিল গুগলে পোস্ট করা আছে, ওখানে যান, গিয়ে বাংলায় ট্রান্সলেটটা দেখুন। কোনো হিন্দুকে এই দেশ থেকে অন্য জায়গায় অন্য দেশে পাঠানো কিংবা কোনো ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে না। এইটা একমাত্র করা হয়েছে দেশের সুরক্ষার স্বার্থে। এই যত রোহিঙ্গা আছে, এই রোহিঙ্গাদের না কোনো সংবিধান মানে এরা, না কোনো কাগজপত্র মানে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে কি পরিস্থিতি। আপনার জমি থাকা সত্ত্বেও যাতে আজকে এইখানে ভারতীয় যারা আছে তাদের যাতে যেই জমি জায়গা আছে সেইটা যাতে তাদের কাছে থাকে। কারণ এই যে আমাদের দিদির যে দুধেল গাইরা আছে, এরা এই যে এইখানে ঢুকছে এবং তাদেরকে ব্যাক সাপোর্ট দিচ্ছে যে তোমরা এখানে থাকো, সব আমরা বুঝে নেবো কারা দিচ্ছে, এই চোরেরা দিচ্ছে, এই চোরেরা তাদেরকে ব্যাক সাপোর্ট দিচ্ছে। তো যাতে দেশ সুরক্ষিত থাকে, দেশের জনগণ সুরক্ষিত থাকে, তার জন্য এনআরসি সিএ।
দেখুন, মমতা ব্যানার্জি তো তো দিনের পর দিন মিথ্যে কথা বলে, উনি কি বলে তার ঠিক নেই, ওনার কথায় গুরুত্ব লাভ নেই, কারণ ওনার পুরো মানে মাথা নষ্ট হয়ে গেছে। আর বাঙালিদের যে অত্যাচার কথা বলছেন না, কোনো বাঙালির ওপর কোনো বাঙালির উপর অত্যাচার হচ্ছে না। আপনারা আপনারা খোঁজ করে দেখুন, এইখান থেকে সব বাঙালিরা আজ অন্য রাজ্যে চলে গেছে ভারতবর্ষের। কেন গেছে? এখানে কাজ নেই, এখানে সিন্ডিকেট চলছে, রংবাজি চলছে, দাদাগিরি চলছে। ওইখানে গিয়ে বাঙালিরা ভালো আছে। তাড়াচ্ছে কাদের? এই রোহিঙ্গাদের। এই রোহিঙ্গা বিভিন্ন জায়গায় গন্ডগোল করে বেড়াচ্ছে এবং এই মমতা ব্যানার্জি এদের প্রোটেকশন দিচ্ছে।
দু হাজার দু হাজার চব্বিশের ডিসেম্বর পর্যন্ত যারা এসছেন, যারা শরণার্থীরা এসছেন, তাদের মধ্যে যদি মুসলিম শরণার্থী থাকেন তারা এবার বাদ যাবেন?
না, সবচেয়ে বড় কথা, যেসব মুসলমান শরণার্থী বলে কোনো এখানে তো কোনো কথা নেই। এখানে একটাই শরণার্থী হবে, সে হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যেসব যেসব হিন্দুরা এসছেন, যেসব বুদ্ধিস্টরা এসছেন, যেসব জৈনরা এসছে, তারা ভারতবর্ষের নাগরিকত্ব পেয়ে যাবে। নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি অনেক অনেক ধন্যবাদ, উনি ডেটটা বাড়িয়ে দিয়েছেন, চব্বিশের দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর করে দিয়েছেন। এবং উনি পরিষ্কার বলে দিয়েছেন বাঙালি হিন্দুদের, বাঙালি হিন্দু বলে না, যে কোনো হিন্দু যারা নাকি ওই বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে এসছেন এদেশে, তাদের ভয়ের কোনো কারণ নেই। এবং এও বলে দিচ্ছি, তাড়াবে কাদেরকে? এই রোহিঙ্গাদের তাড়াবে। এই রোহিঙ্গাদের এখনই তাড়ানো উচিত। যদি এখনই না তাড়ানো যায় তাহলে আগামী দিনে এখানে একটা মন্দিরও আস্থা থাকবে না। এরা হচ্ছে জেহাদি, সব জায়গায় হিন্দুদের উপর আক্রমণ করে করে বেড়াচ্ছে এই রোহিঙ্গারা। আর এদের প্রোটেকশন দিচ্ছে এই মমতা ব্যানার্জি এবং এই সিপিএম এর এই দলবল।
আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তা প্রতিটা ভিডিওতে লাইক কমেন্ট করবে, এবং চ্যানেলটা আমি নতুন শুরু করেছি, তো চ্যানেলটা যাতে একটু বড় হতে পারে, তোমাদের সাহায্য ছাড়া তো পসিবল না, তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার।